ইউ এর সাউন্ড ওকার হয়, এটা তো আমরা সবাই জানি, কিন্তু ইউ এর সাউন্ড আকার কখন হয় এটা আমরা অনেকেই জানি না। তাই আমাদের ইংরেজি রিডিং পড়তে এত সমস্যা হয়। কাজেই আজকে আমরা ইউ বর্ণটির আকার হওয়ার নিয়মটি শিখব, কেমন? তো হ্যালো গাইস, আমি রাফি আর আপনারা দেখছেন Rafi's English. ইংরেজি রিডিং শেখার আরও একটি চমৎকার ক্লাসে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। চলুন তাহলে মূল ক্লাসটি শুরু করা যাক। ইউ বর্ণটি আকার হওয়ার নিয়মটা কিন্তু খুবই সহজ। নিয়মটা হলো ইউ এর পরে আর থাকলে ওই ইউ এর উচ্চারণ সবসময় আকার হয়ে যায়। তবে শর্ত হলো আর এর পরে কোনো ভাওয়েল থাকতে পারবে না। ঠিক আছে, মনে থাকবে তো? এই নিয়মটি আরও ভালো করে বোঝার জন্য আমাদের কিছু উদাহরণ দেখতে হবে। ঠিক আছে, যেমন URBAN। তো লক্ষ্য করো, এখানে প্রথমেই আছে ইউ এবং তারপরে আছে আর, তার মানে এই শব্দটি আমাদের নিয়মের মধ্যেই পড়েছে, অর্থাৎ এখানে ইউ এর সাউন্ড আকার হয়ে যাবে। আর আমরা জানি আ থেকেই আকার হয়, অর্থাৎ আ এবং আকার একই কথা, প্রয়োজন অনুযায়ী লেখা যায়, কোনো সমস্যা নেই। তো দেখো, প্রথমেই ইউ এর জন্য নিয়ে নিব আ, তারপরে আর আছে সেজন্য নিয়ে নিব র, তাহলে ইউ এবং আর মিলে হয়ে যাবে আর, তারপরে বি আছে তাই নিয়ে নিলাম ব, বি এরপরে এ আছে সেজন্য নিয়ে নিলাম আকার, সুতরাং বি এ মিলে হলো বা, আর বা, এবং শেষে আছে এন, তাই নিতে হবে ন, তাহলে BAN মিলে হবে বান, আরবান। আরবান। আরবান অর্থ হলো শহুরে বা নগরীয়। ঠিক আছে, বুঝতে পেরেছ? তাহলে চলো এখন আরও একটি উদাহরণ দেখে নেওয়া যাক, যেমন CURLY। তো দেখো, এই শব্দটির প্রথমেই পেলাম সি, তাই সি এর পরিবর্তে এখানে নিতে হবে ক, যেহেতু এখানে সি এর পরে ইউ আছে তাই। এবার দেখো, তারপরে ইউ আছে এবং ইউ এর পরে আর আছে, অর্থাৎ এই শব্দটিও আমাদের এই নিয়মের মধ্যেই পড়েছে, তার মানে এখানেও ইউ এর সাউন্ড আকার হয়ে যাবে, তাই না? সেজন্য ইউ এর পরিবর্তে নিয়ে নিলাম আকার, তাহলে সি ইউ মিলে হয়ে গেল কা, ইউ এর পরে আর আছে যার জন্য নিতে হবে র, সুতরাং CUR মিলে হলো কার, তারপরে এল আছে তাই নিয়ে নিলাম ল, এবার শেষে আছে ওয়াই, তাই নিতে হবে ইকার, কারণ আমরা জানি যে শেষে ইকারের জন্য সবসময় ওয়াই বসে থাকে। তাহলে এল ওয়াই মিলে হয়ে গেল লি, কার্লি। কার্লি। কার্লি অর্থ হলো কুকড়ানো বা গুংরানো। কি মনে থাকবে তো? বুঝতে পেরেছ? নেক্সট উদাহরণ BURY। তো দেখো, এই শব্দটির প্রথমেই পেলাম বি, তাই বি এর পরিবর্তে নিয়ে নিব ব। বি এর পরে ইউ আছে, কিন্তু ইউ এর পরে আর আছে, তাই এখানে ইউ এর উচ্চারণ হয়ে যাবে আকার। তাহলে বি ইউ মিলে হয়ে গেল বা। এখন আছে আর, তাই আর এর পরিবর্তে নিয়ে নিব র। সবার শেষে ওয়াই আছে, তার মানে ইকার নিতে হবে ওয়াইয়ের পরিবর্তে। তাহলে আর ওয়াই মিলে হয়ে গেল রি, বাড়ি। বাড়ি। বাড়ি অর্থ হলো কবর দেয়া বা মাটি দেয়া। নেক্সট উদাহরণ HURT। তো দেখো, এই শব্দের শুরুতেই পাচ্ছি এইচ, তাই এইচ এর জন্য নিয়ে নিলাম হ, তারপরে ইউ আছে। এখন তোমরা কেউ বলতে পারবে যে এখানে ইউ এর উচ্চারণটা কি হবে? হ্যাঁ, একদম ঠিক, আকার হবে। কারণ কি? কারণ হলো দেখো, ইউ এর পরে এখানে আর আছে, তাই। সুতরাং এইচ ইউ মিলে হলো হা, তারপরে আর আছে, যার জন্য নিয়ে নিলাম র, এবং শেষে আছে টি, তাই নিতে হবে ট। ব্যাস, HURT একত্রে মিলে হয়ে গেল হার্ট। হার্ট। হার্ট অর্থ হলো আঘাত বা যন্ত্রণা। ঠিক আছে, বুঝতে পেরেছ? আমাদের সর্বশেষ উদাহরণটি হলো BURDEN। তো দেখো, এখানেই প্রথমেই পেলাম বি, তাই বি এর জন্য নিয়ে নিলাম ব, তারপরে ইউ আছে। এখন তোমরা বলো তো যে ইউ এর উচ্চারণ রস্যকার হবে নাকি আকার হবে এখানে? একদম ঠিক, আকার হবে, যেহেতু ইউ এর পরে আর আছে এখানে, তাই। অর্থাৎ আমাদের নিয়মের মধ্যেই পড়েছে, তাই। ঠিক তো? তাহলে বি ইউ মিলে হলো বা, তারপরে আর আছে, সেজন্য নিয়ে নিলাম র, সুতরাং বি ইউ আর মিলে হয়ে গেল বার। এখন আছে ডি, তাই নিয়ে নিলাম ড। ডি এরপরে ই আছে, যার জন্য নিতে হবে একার, তাহলে ডি ই মিলে হলো ডে, এবং সবার শেষে বাকি আছে এন, তাই নিয়ে নিলাম ন।
ব্যাস, DEN একত্রে মিলে হয়ে গেল ডেন। বার্ডেন, বার্ডেন। বার্ডেন অর্থ হলো বোঝা বা দায়। ঠিক আছে, বোঝা গেল? আশা করি ইউ এর সাউন্ড কেন আকার হলো এটা বুঝতে তোমাদের আর কোনো সমস্যাই হবে না। তাহলে চলো এখন তোমাদের কিছু হোমওয়ার্ক দেয়া যাক। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো TURN। দ্বিতীয় হোমওয়ার্কটি হলো BURLY। তৃতীয় হোমওয়ার্কটি হলো URGENT। এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো SURFEN। এখন তোমাদের কাজ হলো এই শব্দগুলোর বাংলা উচ্চারণগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো। ঠিক আছে? আর গাইজ, এখন থেকে তোমরা কিন্তু এই ক্লাসগুলো আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামেও পেয়ে যাবে, তাই সেখানে ফলো করতে ভুলো না যেন। কেমন? দেখা হচ্ছে শীঘ্রই, সে পর্যন্ত টেক কেয়ার, বাই।